আজকের ভিডিওটা তাদের জন্য যাদের ওজন 70 কেজির ওপরে উঠতে শুরু করেছে। যদিও হাইটের একটা ব্যাপার থেকে যায়, বাট স্টিল 70-র বেশি ওয়েট কিন্তু মহিলাদের জন্য খুব বেশি ভালো নয়, ঠিক আছে? তো 70 থেকে যাদের ওয়েট ওপরে উঠতে শুরু করেছে এবং যারা আরও বেশি ওয়েট ধারণ করছো শরীরে, অর্থাৎ 80 কেজি 90 কেজি তার ওপরে, তারা আজকের ভিডিওটাকে ফলো করে উইদিন আ মান্থ 30 দিনের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট তোমরা লক্ষ্য করবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে যে 5টা প্রচন্ড সহজ ব্যায়াম আমি তোমাদের দেখাবো, সেগুলো তোমরা তোমাদের ডেইলি ওয়্যারে করতে পারবে, তোমাদের কোনো রকম খুব বেশি রেডি হতে হবে না। সেকেন্ডলি হচ্ছে এই ব্যায়ামগুলো করার সময় তোমাদের কোনো জায়গায় জয়েন্টে কোনো প্রেশার পড়বে না, কারণ ওয়েট বেড়ে যাওয়ার সময় কি হয়, আমাদের প্রত্যেকটা জয়েন্টে খুব ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকে, তো সেটা নিয়ে তোমার কোনো চিন্তা থাকবে না। এবং থার্ডলি হচ্ছে এই ব্যায়ামগুলো করার মাধ্যমে তুমি তোমার শরীরের মেটাবলিজমকে বুস্ট করবে, তোমার ক্যালোরি বার্নিংকে বাড়াবে, যার ফলে তোমার ওয়েট খুব সুন্দরভাবে কমবে, খুব হেলদি উপায়ে কমবে। তবে এই ব্যায়ামের ভিডিও শুরু করার আগে তোমাদের জন্য আছে আমার কাছে 5টা দুর্দান্ত টিপ, যে টিপগুলো তোমাদের এই ব্যায়ামের সঙ্গে প্রত্যেকদিন ফলো করতে হবে। নাম্বার 1, খাবারে প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। তুমি যদি দিনে 3টে বড় মিল নাও, সেই বড় মিলের বেশিরভাগটাই যেন প্রোটিন থাকে, এটা তোমাকে এনশিওর করতে হবে এবং চেষ্টা করবে যে যে প্রোটিনের সোর্সে ফ্যাট কম আছে সেই ধরনের প্রোটিন বেছে নিতে, ঠিক আছে? আমরা অনেকেই জানি যে ডাল হচ্ছে প্রোটিনের একটা সোর্স, কিন্তু এই কথাটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। ডালে প্রোটিনের থেকে বেশি থাকে কার্বোহাইড্রেট, তাই ডালটাকে কিন্তু একটা প্রপার প্রোটিনের সোর্স হিসাবে আমরা ধরতে পারবো না, ঠিক আছে? সেই জন্য তোমাকে প্রপার প্রোটিন কোনো সোর্স বেছে নিতে হবে। সেকেন্ডলি হচ্ছে প্রত্যেকদিন এই রুটিনটা ফলো করার পাশাপাশি তোমাকে 30 থেকে 40 মিনিট, সেটা ঘরে হোক বাইরে হোক যেখানেই হোক, একটা স্ট্রেচ, একটা ওয়াকিং এর হ্যাবিট তৈরি করতে হবে। থার্ডলি, ডিনার শোয়ার 2 থেকে 3 ঘন্টা আগে অবশ্যই কমপ্লিট করতে হবে। 4 নম্বর হচ্ছে প্রত্যেকদিন প্রচুর পরিমাণ জল খেতে হবে, কোনো রকম বেভারেজেস বা প্যাকেজ ড্রিঙ্ক নয়, তোমাকে প্রপার শুধু জল খেতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকদিন খাওয়ার আধ ঘন্টা আগে চেষ্টা করবে 2 গ্লাস করে জল অবশ্যই খেতে। আর 5 নম্বর হচ্ছে প্রত্যেকদিন রাত্রিবেলা একটা নির্দিষ্ট সময় ঘুমানো স্টার্ট করো, কারণ তোমার ঘুম যদি শরীরে পর্যাপ্ত না হয়, 7 থেকে 8 ঘন্টা ঘুম না হয়, তাহলে কিন্তু তোমার স্ট্রেস হরমোন বাড়বে এবং স্ট্রেস হরমোন বাড়লে কিন্তু তোমার শরীরে ফ্যাট কিছুতেই কমবে না, উল্টে বাড়তে থাকবে, সে তুমি যতই ডায়েটিং করো আর যতই এক্সারসাইজ করো, ঠিক আছে? তাহলে 5টা টিপস তোমাকে ফলো করতে হবে এবং তার সঙ্গে ফলো করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সহজ সাধারণ সিম্পল ওয়ার্কআউট। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে 10 মিনিট করার চেষ্টা করবে, দিনের অন্য ভাগে যদি সময় পাও তাহলে আরও 10 মিনিট করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের দুর্দান্ত একটা ফুল বডি ওয়ার্কআউট রুটিন দিয়ে।
তো তোমাদের করতে হবে টোটাল 5টা ব্যায়াম, ঠিক আছে? এই 5টা ব্যায়ামের তোমাদের 3টে করে সেট করতে হবে এবং প্রত্যেকবারে চেষ্টা করবে 25 টাইমস করে ব্যায়ামগুলো কমপ্লিট করতে, ঠিক আছে? আমাদের প্রথম ব্যায়ামটা করার জন্য সিম্পলি তোমাকে এইভাবে দাঁড়াতে হবে। দেন কি করবে, ফার্স্টে এক সাইডের পাকে সাইডে স্ট্রেচ করবে, সেই সময় হাত দুটোকে সামনে স্ট্রেচ করবে, হাত নামাবে, অপোজিট সাইডের পাকে স্ট্রেচ করবে, সামনে হাত স্ট্রেচ করবে, নামাবে, হাত ওপরে তুলবে, স্ট্রেচ করবে, সাইডে পা যাবে, নামালে হাত, দেন সেম জিনিস অপোজিট সাইডে, ঠিক আছে? অর্থাৎ দু রকমের স্টেপ তুমি একসাথে কম্বাইন করছো। কিরকম হবে চলো আমার সাথে এক্ষুনি 20 বার করে দেখো কত বেটার ফিল করবে। Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done. তোমাদের ঠিক এরকম ভাবে 25 বার করতে হবে, ঠিক আছে? 3টে সেট করতে হবে। এটা ছিল আমাদের প্রথম ওয়ার্কআউট। সেকেন্ড ওয়ার্কআউট, প্রত্যেকটা ব্যায়ামই খুব সহজ দেখাবো, দেখবে তোমার দেখেই করতে ইচ্ছা করবে। সো যারা বসে আছো তারা দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে আমার ভিডিওটা দেখে দেখে ব্যায়ামগুলো এখনই 20 বার করে আমার সাথে 5টা ব্যায়াম করে নাও। 100 বার ব্যায়াম মানে 100 বার হাত পা নাড়ানো তোমার এখানেই হয়ে যাবে। Let's start second ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আগেন আমরা দাঁড়াবো সোজা হয়ে এবং প্রত্যেকটা ব্যায়ামের সময় তোমার পেটটাকে কিন্তু অ্যাক্টিভ রাখবে, ঠিক আছে? স্কুইজ করে রাখবে, টেনে রাখবে, ওকে? এবার কি করব, হাত দুটোকে ঠিক এরকম জোড়া করে মাথার উপরে তুলবো, পা দুটোকে হালকা মাঝখানে ফাঁকা করেছি। এবার কি করবে, এরকম পাটাকে সামনের দিকে এরকম হালকা করে তুলবে, দেন হাত দুটো দিয়ে এই নামালে, স্ট্রেচ করলে, দেন এই, ঠিক আছে? এই চেষ্টা করবে গোড়ালিটাকে যদি হাত দিয়ে টাচ করতে পারো, ঠিক আছে? তার জন্য দেখবে এই দেখো সাইড ওয়াইজ দেখাচ্ছি, খুব সামান্য একটু তোমাকে বেন্ড হতে হবে, সেই সময় পেটে প্রেশারটা পড়বে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের সেকেন্ড ব্যায়াম। চলো এখনই আমার সাথে 20 টাইমস করো আর দেখো পারছো কিনা করতে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হয়ে গেল, ডান। দ্বিতীয় ব্যায়াম কমপ্লিট। এটাও তোমাদের 25 টাইমস করে করতে হবে, 3টে সেট। 3 নম্বর ব্যায়াম, এই ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, সোজা হয়ে দাঁড়াবো, দেন হাত দুটোকে নিয়ে ঠিক এরকম ভাবে এই তুমি লক করে দিলে, ঠিক আছে, একটা হাতের সাথে আরেকটা হাত। এই এবার কি করবে, একটা করে পা পেছন দিকে এরকম পুশ ব্যাক করবে, দেন হাত দুটোকে স্ট্রেচ করবে মাথার উপর, দেন নামাবে, নামিয়ে কিন্তু এরকম নিয়ে আসবে না, এই বুকের কাছে থাকবে, পাও পেছনে হাতও উপরে, এই, ঠিক আছে, এই। এবং পুরো টাইমটাই যেন তোমার পেটটা টাইট থাকে, এনশিওর। চলো 20 বার হয়ে যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done. কিরকম লাগছে বলো? কত ইজি, কত সিম্পল, বাট স্টিল করার পরে মাত্র 20 বার করে করার পরেই কিন্তু ঘাম বেরোচ্ছে, ঠিক আছে? তো তোমরা যখন এর 3টে করে সেট এবং 25 টাইমস করে রিপিটেশনগুলো কমপ্লিট করবে, দেখবে কত বেটার ফিল করবে তুমি, কত কনফিডেন্স পাবে যে তুমি একটা সুন্দর ফুল বডি রুটিন কমপ্লিট করলে। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে আমরা যদি আমাদের কাফের এই যে কাফ মাসেলটা, এই মাসেলটাকে অ্যাক্টিভ করি তাহলে কিন্তু আমাদের মেটাবলিজম আমরা বসে বসেও বুস্ট করতে পারি শুধুমাত্র কাফ রেইজেস করে, ঠিক আছে? সেই জন্যই এই ব্যায়ামটাতে আমরা কি করব, আমাদের কাফ মাসেলটাকে অ্যাক্টিভ করব। এবার এই ব্যায়ামটা করার পরে কিন্তু অ্যাজ আ বিগিনার তোমার কাফে একটু ব্যথা হবে 2-3 দিন, ঠিক আছে? কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো চিন্তার ব্যাপার নেই, 2-3 দিন পরেই দেখবে এই ব্যথা পালিয়ে গেছে, ঠিক আছে? কি করতে হবে, আমাদের কাফটাকে ঠিক এরকম ভাবে রেইজ করতে হবে, এই, ঠিক আছে? এইটা আমাদের করতে হবে এবং তার সঙ্গে করতে হবে, ধরো প্রথমে কাফ রেইজ করছি এবং সেই সঙ্গে হাত উঁচু করছি, নামালাম, দেন সাইড ওয়াইজ হাত তুলছি, নামাচ্ছি, ঠিক আছে? একবার এরকম যাবে হাত, একবার সাইড ওয়াইজ যাবে, ঠিক আছে? Let's start 20 times. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done. তাহলে দেখলে এই ব্যায়ামটাও তোমাদের 25 বার করে 3টে করে সেট করবে। এবার হচ্ছে লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়াম করার জন্য সাইড ওয়াইজ দেখাচ্ছি। কি করব, ঠিক এরকম স্ট্রেট হয়ে দাঁড়াবো। আমি আমার টামি স্কুইজ করে রেখেছি। এবার যেটা করবে, হাত দুটোকে উপরে তুলবে এবং সেই সময় পা দুটোকে, এই পাটাকে লিফট করলে, ঠিক আছে, নিয়ে এসে এই পা নামলো, হাত স্ট্রেচ, এই, একটা করে নি লিফট করবে, হাঁটু উঁচু করবে এবং সেই সঙ্গে তোমার হাত দুটো ওপর থেকে এসে এরকম নিচে যতটা পারবে পুশ করবে। এই খুব সিম্পল, খুব সহজ। আগেও বহুবার দেখেছো, অনেক ভিডিওতেই দেখে থাকবে, কিন্তু এগুলো হচ্ছে প্রচন্ড এফেক্টিভ স্ট্যান্ডিং ওয়ার্কআউট যারা অনেক বেশি ব্যথা, বেদনা এবং ওয়েটের কারণে বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে পারো না, তাদের জন্য। ঠিক আছে, তাহলে চলো 20 টাইমস হয়ে যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হাত যখন আমি স্ট্রেচ করছি তখন কিন্তু আমি পুরো শরীরটাকে একদম সোজা করে দিচ্ছি, ঠিক আছে? কার্ভ হয়ে থাকছি না, এরকম নয়, এই, ঠিক আছে? এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে একদম শুরুর থেকে, তাহলে পরে গিয়ে ভুল পশ্চারের জন্য তোমাদের কোনো রকম পেইন সহ্য করতে হবে না। ভুলভাবে ব্যায়াম করার জন্যও কিন্তু শরীরে অনেক রকমের ব্যথা হয়, ঠিক আছে? তো সেইগুলো অ্যাভয়েড করার জন্যই আমি তোমাদের রিপিটেডলি এই ফর্মগুলো, এই পশ্চারগুলোর কথা বলতে থাকি। ওকে, তাহলে এই 5টা ব্যায়াম আজকে থেকে স্টার্ট করো করা, দিনের যে কোনো সময় করতে পারবে, বাট আমি রেকমেন্ড করবো সকালবেলাটা ভালো হয় করলে খালি পেটে, আর সম্ভব না হলে বিকালেও করতে পারো, আর দিনে দুবার করতে পারলে বেস্ট হবে। 10 মিনিট করে টাইম লাগবে, দিনে 15 থেকে 20 মিনিট নিজের জন্য বরাদ্দ করা, এইটুকুই। আর তার সঙ্গে 5টা টিপস হুবহু ফলো করতে হবে। ওই টিপগুলোকে বাদ দিয়ে যারা শুধু ব্যায়াম করবে তাদের কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা যেন মাথায় থাকে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, উপকারে লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।